তার গা আল্লাহ পচা এটা দেখাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই পুরিটা 4-5টা পয়া হাতে ধরে নিয়ে ওই সিঁড়িতে ঢুকে অকাম করলো।
এই জায়গায় এত Bewarish Manush যা বলার অপেক্ষা রাখে না। যদি আজকে এই সেবাটি না পেতেন তিনি, তাকে আরো বিশ্রী দেখাতো।
আমি সারাদিন চাই আমাকে 50 টাকা নিয়ে সেখানে নিয়ে এসেছি।
উঠেন, আপনার তো শরীরের অবস্থা খারাপ, এই জায়গায় যে সারা গা পচে গেছে তো, এবং এই যে বৃষ্টির মধ্যে আপনি এই যে সারা রাত থাকলেন কিভাবে এভাবে? আসেন, হ্যালো, চলে আসেন একটু আমাদের সাথে।
মামা যা আছে সব চুরি চুরি।
আচ্ছা, ছড়িয়ে নিচে কি একটা কাজ করেন না, আমাদের সাথে আসেন। আমরা এখন আপনাকে ভাত খাওয়ামো, গোসল করামো, নতুন কাপড় দিব একদম। আজকে এই ভিজা কাপড়ের মধ্যে থাকতে হবে না আপনাকে। ওটা রাখি তো রাখি, আমরা সুন্দর করে দিব আজকে।
মামা আমার টাকা লাগবে, 500 দেবেন?
আচ্ছা, টাকা দিমো, টাকাও দিব, আসো, টাকাও দিব, আসো।
টাকা লাগবে বাবা।
একদম তার গা আল্লাহ খাও পচা এটা দেখাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাও একদম পচা, এই সাইড একদম পুরো ফাটা পচে গেছে।
কেন আগে দেখলেন না? এর আগে তো আপনি কেটে দিলেন, এর আগে কাটলেন না?
তাই আচ্ছা আচ্ছা, এর আগে ওনারে আমরা একবার সেবা দিয়ে গেছিলাম, তাই নিজে হইরা আজকে আবার দিব আমরা। তাহলে দেখো তার পুরা গা লঙ্গি টঙ্গি বারে গা একবারে ভিজা ভিজে গেছে একবারে।
সারা যেতে আপনারা। আর কালকে মামু, কালকে আপনি যাইলে দেখবেন আমার চুল নাই।
ওনাকে আমরা এর আগেও চুল কেটে দিয়েছিলাম Sylhet রেল স্টেশন এলাকায়। ওনার পায়ে বড় রকমের একটি মারাত্মক সমস্যা, পুরো পাটা পচে গেছে, যেটা আসলে ভিডিওর আমাদের ফেসবুকের রেস্ট্রিকশন অনুযায়ী আমরা দেখাতে পারবো না।
কালকে কাটাই
আমরা চাচ্ছি Sylhet এ একটি বেওয়ারিশ হাসপাতাল আমরা গড়ে তুলতে। ইতিমধ্যে আমরা Sylhet এয়ারপোর্টের পাশে 10টি জায়গায় একজন সম্মানিত ডোনার আমাদেরকে দিয়েছেন, সে জায়গায় আমরা Sylhet এ একটি বেওয়ারিশ চিকিৎসা সেবা এবং আশ্রয় কেন্দ্র আমরা গঠন করবো। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার দিবেন। আপনাদের বেশি করে শেয়ারের ফলে আমরা এই মানুষগুলোর তাদের পরিবার খুঁজে পেতে সহায়তা হবে, এই সবের ভাগীদার আপনারাও কিন্তু হবেন। এই ব্যক্তিকেও এর আগে আমরা চুল কেটে দিয়েছিলাম
আমি ওইটারে কইছি না, এটা জারি দেওয়া ওই
Sylhet এর সেলফি ব্রিজ এলাকায়, যেটি কাজির বাজার ব্রিজ। আজ আবারও ওনাকে আমরা এই সেবাটা দেব। ওনাকে 7 থেকে 8 মাস আগে আমরা চুল কেটে দিয়েছিলাম। এই 7-8 মাসে ওনার আর চুল কাটা হয়নি। 7-8 মাস পরে তার চুল এত লম্বা হয়েছে। যদি আজকে এই সেবাটি না পেতেন তিনি, হয়তো এই চুল আরো অনেক লম্বা হতো, তখন মানুষ আরো গালিগালাজ করতেন, তাকে আরো বিশ্রী দেখাতো।
দৌড়াতে পারেন, তাহলে আপনাদের সরকারের ধন্যবাদ।
স্টেশনে এরা কি করছে?
এরা শুলে পরে শোয়ার মধ্যে ঘুমের মধ্যে কাম কাম করে ফেলায়।
তাই
ঘুমে থেকে হাতায় নিয়ে এলে আপনি পরিশ্রম করে কষ্ট করে নিয়ে আসবেন, আপনার কাছে চাইয়া 10টা টাকা 5টা টাকা 20টা টাকা নিবো, আপনি দিবেন।
নিয়ে যায়।
আপনি আর দিচ্ছেন খাইতে খাবার লেগে না, আমি না খায়া শুইয়া ঘুমাইছি, ঘুমাই থেকে হাতাইয়া নিয়ে গেছে গা।
কি বলছে না?
ঈদের দিন, বছরকার দিন, আমি যে কাপড়টা পরবো, একটা নতুন শার্ট, একটা নতুন শার্ট পরে না, ওই নতুন নতুন শার্টটা কাইরে নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, মানে ঈদের গোসল এখনো করো নাই? আজ ঈদের 15 দিন চলে গেছে প্রায়, এখনো ঈদের গোসল করো নাই।
এখনো করি না ঈদের গোসল,
কবে করবা তাইলে?
কাইরে নিয়ে গেছে গা। আমার মনের আশাটাই তো ওই করে দিছে।
আজকে তো আমরা এখন ঈদের কাপড় দিব।
আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, আমার মনের আশাটা যে ও যদি আমার মনের আশাটা নিরাশা করলো, ও জানি নিরাশ হয়ে যায়, ওর জানি একটা সাইড পঙ্গু হয়ে যায়।
না না, এগুলো পারে না, এগুলো পারে না, গুনাহ।
মানুষের, হ্যাঁ, মানুষের জিনিস জানি আর না ধরতে পারে, মানুষের জিনিস জানি আর না ক্ষতি করতে পারে।
বুঝতে পারছো? এত গরম, এই গরমের মধ্যে মানুষগুলো আসলে কিভাবে যে ঘুমায় এই লম্বা চুল নিয়ে, চিন্তা করতে পারি না। আর গায়ের ময়লা আবর্জনা কতদিন যাবৎ যায়, তারা আসলে গোসলটাই করে না, সে সুযোগটাও পায় না। একদম গাছের নিচে চুলটা। সেখানে একটি পুকুর পেয়েছি, গ্রাম্য পুকুর। এই গ্রাম্য পুকুরের এই জায়গায় তাদের গোসল হবে এই মুহূর্তে। তাদের ওনার পায়ে আসলে মেজর সমস্যা, পুরো একটা পা পচে গেছে। ওসমানী হাসপাতালে ভর্তি হচ্ছে না, যার কারণে তাকে আসলে আমরা গোসল করিয়ে দিতে পারছি না, কারণ তার একটি পা শুকনোর মধ্যে রাখতে হচ্ছে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা প্রচুর পরিমাণ শেয়ার দেন, তাহলে এই মানুষগুলোর পরিবার খুঁজে পেতে সহায়তা হবে। এই সবের ভাগীদার আমরা সকলেই হব।
ওই অন্য মাজার থেকে আইছে, আগে কোনোদিন Sylhet দেখি নাই। ওই পুরীটা 4-5টা পয়া হাতে ধরে নিয়ে ওই চিবিদের ঢুকে অকাম করলো। ওটা আমি বাধা দিছি দেখা আমার একটা থাপ্পড় মারলো,
আরে
টাকা মেরা পানি হতে ফেলাই দিল। ওটা আমি বাধা দিলাম কে?
মানুষ কত খারাপ। দেখেন, তিনি একজন Bewarish Manush, Bewarish Manush হওয়ার পরও তিনি খারাপ কাজ কোনটি এবং ভালো কাজ কোনটি তিনি সেটি বুঝেন।
পোয়াটা এখন আমি এটা চিন্তা করছি পুরীটা দেখি নাই কোনোদিন।
খারাপ কাজে তিনি প্রতিবাদ করেছিলেন।
Sylhet এর এই কাজির বাজার ব্রিজ, যেটাকে Sylhet এর মানুষ সেলফি ব্রিজ নামে পরিচিত, আমরা চিনি। এই জায়গায় এত বেওয়ারিশ মানুষ যা বলার অপেক্ষা রাখে না। কেউ ববগুরে, কেউ বেওয়ারিশ, কেউ মাথা কিছু সমস্যা, কিছু ভালো, এই লেভেলের। উনিও তিনি নিজে স্বইচ্ছায় এসেছেন যেন তাকে আমরা চুলটা কেটে দিই। তিনজনকে একই জায়গায় এই সেবা দিলাম আজ আমরা। এগুলো ফরক কেন? কারণ আরো আরাম পাইবা। হ্যাঁ, আপনার ময়মনসিংহ, আপনি তো সুস্থ মানুষ অনেকটা।
ময়মনসিংহ জেলা। জি।
তো ইলান রাস্তায় ববগুলোর মতো তখন এখানে।
না, এখানে পেট বাচ্চা চালাই, পেট বাচ্চা তো চালাই না।
হ্যাঁ, আরে আপনার ফ্যামিলি আছে, পরিবার আছে?
জি না, জি না।
হ্যাঁ, এই বয়স কত হয়েছে?
এই মনে করেন 30 বছর মতন।
30 বছর মতো। দেখো আমার বয়স 40-এর মতো, কিন্তু 40-এর মতো আমাকে তো এখনো যুবক লাগতেছে, আর আপনাকে লাগতেছে তো 60-এর কাছাকাছি। কারণ এই রাস্তায় ঘুমাচ্ছেন।
হ্যাঁ। এই যে পাগলিটা ধরে নিয়ে গেল 8-10টা পোলা বানে, এই পাগলিটারে যে নিয়ে ও কাম করবে, পাগলিটা তো আগে কোনোদিন দেখি নাই।
খাড়া করে এই ওকামটা খাড়া করে?
আছে আছে, এরা এরা সত্য সত্য হ্যাঁ স্টেশনে করে থাকে, সত্য বেশি থাকে।
এরা কারা? এরা কি রাস্তায় থাকে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির দেশে জন্মস্থান বাড়ি মধু, এই ময়মনসিংহ,
কোথায়? ময়মনসিংহ কোন থানায়?
ময়মনসিংহ থানায়।
ময়মনসিংহ থানায়। বাড়িতে চলে যান না কেন? আপনি তো মোটামুটি
বাড়িতে মা নাই বাপ নাই, কার কাছে যাবো? মা নাই বাপ নাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন আপনি হাসপাতালে গিয়ে ভর্তি হন। আপনার পায়ের যে অবস্থা, পা 2 দিন পরে কিন্তু কেটে ফেলা লাগবে। এখন আজকে যেভাবে সুন্দর হয়ে আছেন, আপনি যদি ওসমানী হাসপাতালে ভর্তি হন, আপনাকে যে কেউ ভর্তি করবে। আর গায়ের পচা কাপড় চোপড় নিয়ে গেলে আপনাকে ভর্তি করবে না, এটা বুঝেন?
করে দেন, করে দেন,
হ্যাঁ, আজকে হাসপাতালে গিয়ে ভর্তি হন আপনি।
করে দেন,
আপনার এই হাত পাটা যদি কাটে ফেলা হয়, তা আপনি হাঁটবেন কিভাবে?
করে দেন, করে দেন।
হ্যাঁ, বুঝেন নাই?
এটা একটু সহযোগিতা করেন।
সহযোগিতা করবো তো আমি।
হ্যাঁ, করেন।
যাবে হসপিটালে?
হ্যাঁ
চলো তাইলে আজকে যাবে?
হ্যাঁ।
শিওর? ওকে তাইলে।